সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বিজনেস টাইমস 24.নিউজের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমরা জানি বাংলাদেশ একটি জনবহুল দেশ, আয়তনের তুলনায় জনগণ বা পপুলেশন এখানে অনেক বেশি। ভালো খবর হচ্ছে যে আমাদের যে জনগণ রয়েছে বাংলাদেশে, তাদের মধ্যে বেশিরভাগ জনগণই বা বেশিরভাগ মানুষই যুবক বা তরুণ। তো এই যুবক আর তরুণ যেহেতু আমাদের দেশে সংখ্যাটা বেশি, সেহেতু আমাদের দেশের জন্য এটা খুব একটা পজিটিভ নিউজ আমাদের জন্য। তার কারণ যুবকরাই আমাদের দেশকে সামনের দিকে এগিয়ে নেবে। তো আজকে আমি কথা বলবো যে আমাদের দেশে আসলে কর্মসংস্থান, নতুন নতুন কর্মসংস্থানের দরকার, নতুন নতুন এন্টারপ্রেনারশিপ গ্রো করার দরকার, নতুন উদ্যোক্তা বলেন, স্টার্ট আপ বলেন, এটা আমাদের জন্য খুব দরকার। তার কারণ হচ্ছে যে আমাদের জনবল রয়েছে, এই জনবলগুলোকে আমাদের কাজে লাগাতে হবে। তো আজকে আমরা এরকম একজনের সঙ্গে কথা বলবো যিনি বিগত 20 বছর ধরে বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত থেকে, ব্যবসার সঙ্গে যুক্ত থেকে, চাকরি করে অভিজ্ঞতা সঞ্চয় করেছেন, তারপরে ব্যবসা করেছেন, এখন নিজে চাচ্ছেন যে একটু বৃহৎ পরিসরে কিভাবে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়। তো আজ আমরা যার সঙ্গে কথা বলছি তিনি হচ্ছেন সুখের খামারের ওনার জোবায়ের_রুবেল ভাই। তো আজকে আমরা জোবায়ের_রুবেল ভাইয়ের কাছ থেকে আমরা জানতে চাইবো যে আসলে আপনি এই সাহসটা কোথায় থেকে পেলেন? তো মানুষ তো চায় যে একটা চাকরি করতে চায়, জীবনের নিশ্চয়তা চায়, যে মাস গেলে একটা বেতন পাবে, একটা স্যালারি পাবে, সেটা নিয়ে সুন্দর করে জীবন সংসার পার করে দেবেন। কিন্তু এত বড় চ্যালেঞ্জ তিনি কোথায় থেকে নেওয়ার সাহস পেলেন? তার এই সাহসের গল্পটা আজকে আমরা শুনতে চাই।
শুরুতে বলতে চাই, আপনি কিছুক্ষণ আগে যেটা বললেন যে এই সাহস, এই উদ্যোগ আমি কিভাবে নিতে পারলাম, এই জায়গায় আমি দেখেন সবাই একটা কমফোর্ট চায়, সবাই চায় একটা নিশ্চয়তা। নিশ্চয়তা বলে কিছু হয় এইটা আমি বিশ্বাস করি না। নিশ্চয়তা বলে কিছুই হয় না, পৃথিবীর কোনো কিছু নিশ্চিত না। আমাদের জীবন নিশ্চিত না, আমাদের কর্ম নিশ্চিত না, আমাদের রেজেক্ট নিশ্চিত না, আমরা জানি না আসলে প্রত্যেকটা জিনিস, কিন্তু আমরা চাই নিশ্চয়তা। আমরা মনে করি, আমরা ধারণা করি এটা আমাদের কল্পনা ছাড়া আর কিছুই না, যে এটা একটা নিশ্চিত, এটা নিশ্চিত জীবন, এটা সুন্দর জীবন। সুন্দর জীবন বলেও কিছু হয় না আসলে। আমি যেটা চেয়েছিলাম যে আমি গ্রামের ছেলে, গ্রামে বড় হয়েছি, আমি কলেজ পর্যন্ত আমি গ্রামে পড়েছি, তার মানে কি প্রায় 17-18 বছর গ্রামে ছিলাম। এরপরে আমি শহরে যাই অনার্স পড়তে, অনার্স মাস্টার্স পড়ি, পড়তে পড়তে আমরা একটু চাকরি করার চেষ্টা করি, এরপরে ব্যবসা করি, এরপরে আরও অনেক ধরনের কাজ করি। তো এই যে করতে করতে একটা সময় আমার কাছে অনেক ধরনের ফিল মাথায় আসে। 2016-17 সালের দিকে যখন অর্গানিক নিয়ে যখন আলোচনা শুরু হয়, তখন আমার মধ্যেও এই যে কৃষকের সন্তান আমি, এর মধ্যে কৃষকের যে ভাবটা সেটা আরো ফুটে ওঠে। আমি তখন কি করি, চেষ্টা করি যে আমি একটু তাহলে শুরু করি, কিছু একটা দিয়ে শুরু করি, ছোট করে হলেও শুরু করি।
জি জি,
তখন আমি গরু পালন করা শুরু করি, অল্প করে, হ্যাঁ করলাম, লাভ হলো লস হলো, এভাবে চলতে থাকলো। এরপরে ছাগলের চেষ্টা করি, এরপরে ধান চাষ করি, মানে কৃষির বিভিন্ন সেক্টরে অল্প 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 করে আমি আগাচ্ছিলাম। 2018 সালের দিকে এসে আমার প্রথমে মনে হয় যে আচ্ছা, কৃষি উৎপাদনের চেয়ে বিক্রিটা বোধহয় বেশি ইম্পর্টেন্ট। তখন আমি আস্থার বাজার নামে একটা প্রতিষ্ঠান করি, as a grocery e commerce shop, যেইখানে আমরা মুরগি, দুধ, কিছু নদীর মাছ, কিছু অর্গানিক সবজি আমরা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা
কিন্তু চ্যালেঞ্জ যেটা হয়ে দাঁড়ায়, যেই সোর্স থেকে এই অর্গানিক পণ্যগুলো সংগ্রহ করতাম, সেই সোর্স আমাদের যেমন এই বছর খানিকের মধ্যেই ওনারও চাহিদা অনেক বেড়ে গেল। এখন আমাদের আর ঠিক মতো দিতে পারছে না। বলতে ভাই আমি খুচরা বেশি তো কুল পাই না, আমি এখন পাইকারি বিক্রি করবো কি করে?
আচ্ছা,
তো আমরা পড়ে গেলাম আর একটা বিপদে, হাই সর্বনাশ, তাহলে এখন কি করব? আমরা তো ঘোষণা করছি অর্গানিক প্রোডাক্ট। এই কারণে শহরের মানুষকে আমি বলি যে আসেন, এসে দেখেন যে কৃষিকাজ একটা প্রফিটেবল বিজনেস, যারা শিক্ষিত যুবক আছে তারা যেন এই ধরনের উদ্যোগ নিতে পারে। আবার শহরের মানুষের জন্য যেন একটা নিরাপদ, তার নিজের একটা নিরাপদ খাদ্যের সংস্থান, খাদ্যের ব্যবস্থা হয়, আমরা সেই চেষ্টা করতেছিলাম।
খাদ্যের ব্যবস্থা, হুম,
এই সময় আমরা 10 জন কাস্টমার দিয়ে শুরু করি, কিন্তু আমাদের কাস্টমার সংখ্যা হয়ে যায় 100-রও বেশি, কিন্তু আমরা প্রোডাক্ট পাচ্ছি না। তো এই প্রোডাক্ট না পাওয়ার জন্য আমাদের একটা প্রফিটেবল কোম্পানি বন্ধ করে দিতে হইলো। কিচ্ছু করার নেই, কারণ আমরা কমিটমেন্ট করেছিলাম আমরা অর্গানিক প্রোডাক্ট দেব, দিতে পারিনি। তখন আমি চেষ্টা করি উৎপাদন করব। এই যে প্রথম উৎপাদন যেটা শুরু করছিলাম, এটার প্রতি আরও মনোযোগ আসে। আমি বিভিন্ন জায়গায় ঘুরলাম, এই এলাকাটা ঘুরলাম, আমার এক বন্ধুর এলাকা আছে, এটা হলো বগুড়া জেলার কাহালু থানা। আমরা ধুনটে গেলাম বগুড়া জেলার, সিরাজগঞ্জে ঘুরলাম যে কোথায় একটু বেটার প্রোডাক্ট আমরা উৎপাদন করতে পারবো। তো আমার কাছে একসময় মনে হলো যে এখানে করা সম্ভব, কিন্তু তারপরেও আমি ফুল প্রস্তুতি নিয়ে করতে পারিনি। একটা সময় যখন করোনা আসে তখন হোম অফিস করতে বাড়িতে আসি। এইটাই ছিল আমার জন্য একটা অপরচুনিটি, যেটা সারা পৃথিবীর জন্য অপরচুনিটি বন্ধ করছে, আমার জন্য একটা আশীর্বাদ হিসাবে এটা ক্রিয়েট করছে।
অপরচুনিটি, রাইট, হুম,
আমি গ্রামে এসে দেখি যে গ্রামে তো সব খোলা, সব স্বাভাবিক, হাট চলে, বাজার চলে, চায়ের দোকানে আড্ডা চলে, কিচ্ছুই বন্ধ নাই, বিয়ে শাদী বন্ধ সব হইতেছে। তো ওই সময়টা আমি চিন্তা করলাম যে না, শহরের ইকোনমি আসলে স্টেবল এবং সাস্টেনেবল ইকোনমি না, এখানে মানুষ রাতারাতি ধনী হয়, রাতারাতি গরিব হয়।
গরিব
কিন্তু গ্রামে চাইলেও আপনি রাতারাতি বড়লোক হতে পারবেন না, চাইলেও রাতারাতি ফকির হতে পারবেন না।
ফকির হতে পারে,
এটা একটা সাস্টেনেবল ইকোনমি, এখানে বাড়লে আস্তে আস্তে বাড়ে, কমলেও আস্তে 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 কমে। তার মানে এই ইকোনমিটা আমাদের জন্য একটা অপরচুনিটি, একটা আশীর্বাদ।
রাইট,
তখন আমি চেষ্টা করি যে আমি এবার ফুল প্রস্তুতি নেব। আস্তে আস্তে আমি তিনটা উদ্যোগ নেই ওই সময়। প্রথমে নিজের জন্য খাদ্য উৎপাদন করা শুরু করি, এরপরে যে স্বপ্ন ছিল একটা বাণিজ্যিক খামার করব, বাণিজ্যিক খামার, সমন্বিত খামার, সেখানে আমি শুরু করি গরু দিয়ে, গরুর খামার করি। আলহামদুলিল্লাহ এটা সাকসেসফুলি প্রফিটেবল হয়। আমি আবার চেষ্টা করি, আবার চেষ্টা করি। তো এই সময় চেষ্টা করতে করতে একটা সময় সেরকম না, আমরা এটা সুন্দরভাবে করতে পারছি, আমরা আমাদের যে এলাকার সিন্ডিকেট বেরোতে পারছি, আমরা গরু অনলাইনে, কারণ আমরা অনলাইনে ভিডিও দিচ্ছি, মানুষ পছন্দ করছে, তারাই এবার গরু কিনতেছে।
আচ্ছা,
তো এরপরে আরেকটা স্বপ্ন ছিল আমার 3 নম্বর, যে আমরা একটা এগ্রিকালচারাল পার্ক বানাবো, যেইটা আমরা এখন একটা বাস্তবিক রূপ হলো সুখের_খামার এগ্রো ভিলেজ। ঠিক আছে, আমরা একটা গ্রাম বানাবো, কৃষি গ্রাম, যেইখানে মানুষ এসে থাকতে পারবে, কৃষি উৎপাদন দেখতে পারবে। আবার এইটা হবে একটা কমিউনিটি বেস করে, আমরা এটাকে যারা কৃষি_উদ্যোক্তা হতে চেয়েছে, যারা সময় পাচ্ছে না, এসব মানুষদেরকে একসাথে নিয়ে এই কৃষি, এই সুখের_খামার এগ্রো ভিলেজটাকে তৈরি করছি। এটা হবে 30 বিঘা জায়গার উপরে। এই পদ্ধতিটা যেটা করছি সেটা হলো modern intensive integrated farming system. এটাতে যেটা হয়, প্রত্যেক, যেমন আমরা মডার্ন বলতে বলছি হলো টেকনোলজি, এবং ইন্টিগ্রেটেড বলতে বলছি আমরা সমন্বিত, আর ইন্টেন্সিভ হলো এই দুইটার সমন্বয়ে একটা অধিক ফলন, যেটাকে আমরা বলতে পারি যে দেখেন একটার বর্জ্য আর একটার হচ্ছে সম্পদ।
সমন্বিত। হুম হুম
এইটাই হলো এই খামারের একটা সৌন্দর্য, যে যে কোনো কিছুই ফেললা না, আমরা এটা জিরো ওয়েস্ট করতেছি, এটাকে আমরা 100% কার্বন যেন উৎপাদন না হয় সেই ব্যবস্থা করছি, কোনো বর্জ্য আমরা ফেলবো না।
জি।
তো এরকম একটা খামার করছি যার 20 বিঘা জুড়ে হবে এই ইন্টেন্সিভ ইন্টিগ্রেটেড খামার, আর 10 বিঘা জুড়ে হবে আমাদের সেই সুখের_খামার ফার্ম হাউস, যেটা এই ফার্ম হাউস হবে। তার পাশেই আমাদের থাকবে একটা মসজিদ এবং একটা হাফিজ এতিমখানা মাদ্রাসা, সুখের_খামার ফাউন্ডেশন এবং কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট। একটা পূর্ণাঙ্গ গ্রাম, শিক্ষা প্রতিষ্ঠান আছে, মসজিদ মাদ্রাসা আছে এবং খামার আছে, চাষ হবে, আবার একটা থাকার জায়গাও হবে। আমার এখন স্বপ্ন যে ভাই আমরা হাজার জনে হাজারটা খামার না করে আসেন একটা বড় করে খামার করি, কারণ এগ্রিকালচারাল এমন একটা বিষয় যেখানে ছোট ছোট করে উদ্যোগ নিয়ে অনেক বেশি প্রফিটেবল করার সুযোগ নাই।
হুম হুম। এটা লার্জ লার্জ ভলিউমে করতে হবে।
এইটা লার্জ ভলিউম, কারণ এটার নামই হচ্ছে স্টক, লাইফ স্টক বিজনেস। তা আপনি স্টক বিজনেস যতটা স্টক করবেন ততটা প্রফিট করবেন।
হুম হুম হুম
আবার এই স্টকটা এমন যে এটাকে রক্ষণাবেক্ষণ করতে হয়। তার মানে আপনি 10টা গরু যদি লালন পালন করতে চান, আপনার দুইটা মানুষ লাগবে। একটা মানুষ পারবে, কিন্তু ওই মানুষটা তো জ্বর সর্দি অসুখ হবে, বেড়াতে যাবে কোথাও, দুইটা মানুষ নিলে ওই মানুষের যে কস্ট, ওই পরিমাণ লাভ 10টা গরু দিয়ে হবেই না।
হুম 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 হুম
যদি 50টা গরু করেন তাহলে হয়তো আপনার 3টা মানুষ দিয়ে যথেষ্ট, কিন্তু তখন কিন্তু একটা গরুর প্রতি খরচ মানে 1000 টাকা 500 টাকার মধ্যে চলে আসবে আপনার।
হুম হুম।
এইটাই হলো এই ধরনের খামারের জন্য একটা আনন্দের বিষয়। আবার 50টা গরু থাকলে আপনি ওর বর্জ্য দিয়ে বায়োগ্যাস করতে পারবেন, ভার্মি কম্পোস্ট করতে পারবেন, তার মানে আবার ওই ফেলে দেওয়া জিনিসটা দিয়েও আয় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
10টা গরু দিয়ে হয়তো সেটা আপনি পারফেক্টলি করতে পারবেন না। তখন দেখা যাবে যে গরু বেচে আপনি একটা লাভ করছেন, ওর গ্যাস এবং ওর ভার্মি কম্পোস্ট বিক্রি করে আপনি দিনে 2000 টাকা লাভ করছেন।
আচ্ছা, গুড।
তো এইটাই হলো একটা চমৎকার বৈশিষ্ট্য এই সব এগ্রিকালচার প্রজেক্টের। এখানে একটু বড় করে করতে হয় এবং আমরা সুখের খামার, আমাদের স্লোগান হলো ফার্মিং হ্যাপিনেস। আমরা হ্যাপিনেস ছড়ানোর চেষ্টা করছি। আমি চাই আমি এই যে গ্রামে এসে ভুল করছি না ঠিক করছি সেটা শহরে মানুষ জানুক। এই জন্য আমরা একটা আমাদের গেস্ট হাউস তৈরি করেছি, একটা মাটির বাড়ি, যেখানে মানুষকে আহ্বান করি আসেন মাটির বাড়িতে থাকেন, আমাদের গ্রামটা ঘুরে দেখেন।
হুম।
এই সুখের খামারের মাধ্যমে আমি 3টে উদ্দেশ্য পূরণ করতে চেয়েছি। 1 নম্বর, নিরাপদ খাদ্য উৎপাদন করতে চাই। 2 নম্বর, শহরের মানুষকে আমি চাই তারা গ্রামে আসার একটা অপরচুনিটি ক্রিয়েট হোক এবং তার নিজের জন্য একটা নিরাপদ খাদ্যের সংস্থান তৈরি হোক। একই সাথে শিক্ষিত যুবকদের যেন তারা উৎসাহী হয় কৃষি উদ্যোক্তা হইতে, কৃষি নিয়ে কাজ করতে। এই ছিল আমার উদ্দেশ্য এবং কাজ।
এই কৃষি আমাদের যে সেক্টরটা রয়েছে, সামনে তো অনেক অপরচুনিটি রয়েছে। তো এই যে অপরচুনিটিটা, এই অপরচুনিটিটা কি ধরনের অপরচুনিটি রয়েছে?
আমরা যারা গ্রামে এসে কৃষি উদ্যোক্তা হতে চাচ্ছি তারা কোনো মানুষ পাই না কাজ করার জন্য, নিজেরা তো উদ্যোগ নিচ্ছেই না, আমরা মানুষও পাচ্ছি না একসাথে কাজ করার মতো। তো আমি মনে করি যে দেখেন, শহরে যে অপরচুনিটি আছে গ্রামে তার চেয়ে বেশি অপরচুনিটি আছে। এইটা আমি যখন গ্রামে ছিলাম, শহরে পড়াশোনা করতে গেছি তখন বুঝিনি, কিন্তু আমি যখন গ্রামে আসছি কাজ করতে তখন আমি বুঝতে পারছি যে গ্রামে অপরচুনিটি আছে। আপনি শহরে যত টাকা আয় করতে চান করতে পারছেন, গ্রামেও আপনি যত টাকা আয় করতে চান করতে পারবেন। এই গ্রামে বসে ভাই গ্লোবাল বিজনেস করা যাচ্ছে। আমি এখন বাংলাদেশের সঙ্গে করতেছি, আমি খুব দ্রুত গ্লোবালি আমাদের সার্ভিস অলরেডি অ্যাক্টিভ হয়েছে।
জি
তার মানে কি আমি গ্রামে বসে, এইখানে কারেন্ট থাকে না, এখানে ইন্টারনেট পায় না, এখানে ফোন কল নিতে পারি না, আপনার রাস্তা দিয়ে এসেছেন, মাটির রাস্তায় এসেছেন, অথচ আমি এখানে বসে একটা কোম্পানি বানিয়েছি যেটা গ্লোবালি আমাদের এখন সারা পৃথিবীতে 19টা দেশে আমাদের ক্লায়েন্ট রয়েছে।
জি।
তার মানে কি আমরা অলরেডি করতে পারছি, তার মানে অপরচুনিটি এখানে আছে।
আচ্ছা আচ্ছা, অপরচুনিটি আছে।
আর আমি মনে করি বগুড়ার মাটি সোনার চেয়েও খাঁটি, এটা আরো বেশি অপরচুনিটি এখানে।
অনেক অনেক ধন্যবাদ জোবায়ের ভাইকে। জোবায়ের ভাইয়ের এই খামারে আসবো নিশ্চয়ই, আমরা আশা করব যে এই খামারটি অনেক বড় হবে, অনেক মানুষের কর্মসংস্থান হবে এবং জোবায়ের ভাইকে Follow করে অনেক নতুন তরুণ উদ্যোক্তাকে আমরা পাবো। সেসব তরুণদের গল্প আমরা উঠিয়ে নিয়ে আসার চেষ্টা করব, আমাদের দর্শকদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে আমাদের এই বাংলাদেশ অর্থনীতিতে সামনের দিকে এগিয়ে যায়, দেশ আমাদের উন্নতির দিকে যায়। এই আশা ব্যক্ত করে আজকে এখানেই শেষ করছি। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।